বাইরে তুই তো জানোস তোর ভাবি মেলা অসুস্থ। এখন এই বিপদের সময় তুই যদি আমার একটু সাহায্য করতি, তোর ভাবির চিকিৎসাটা করতে পারতাম, তোর ভাবি একটু সুন্দরভাবে বাঁচতে পারতো।
হেল্প? আচ্ছা ভাই, তুমি অ্যাকচুয়ালি কোন হেল্পের কথা বলতেছো আমাকে একটু ক্লিয়ার করবা?
আসলে তোর ভাবির চিকিৎসার জন্য মেলা টাকা দরকার। এখন তুই তো জানোস আমার ইনকাম কেমন, সংসার চালাইতে কষ্ট হয়ে যায়। এখন এই মুহূর্তে এত টাকা আমি কই পাবো? সেই জন্যই তোর কাছে আইছি। তোর তো আল্লাহ দিলে টাকা পয়সার অভাব নাই। এখন তুই যদি আমার একটু সাহায্য করতি, তোর ভাবি সুন্দরভাবে বাঁচতে পারতো।
বাহ, খুব সুন্দর। টাকা চাওয়ার যে তুমি কায়দাটা করছো না, এটা অনেক সুন্দর। ভাইয়া তোমার কি মনে হয়, এই যে বাড়ি গাড়ি এসব কিছু দেখে তোমার মনে হয় যে আমি অনেক টাকার মালিক, আমার কাছে অঢেল টাকা? শোনো ভাইয়া, এই যে বাড়ি গাড়ি এসব কিছু দেখতেছো না, এগুলো কিন্তু আমি লোন নিয়ে তারপরে করছি। এই লোনের যে টাকা প্রতি মাসে আমার শোধ করতে হয়, সেই টাকা দিতে এখন আমি হিমশিম খেয়ে যাচ্ছি। বিজনেস একটা লস খাইছি, অনেক বড় একটা শিপমেন্ট আসার কথা ছিল, সেটা আসে না, মিস হয়ে গেছে। এখন আমি যে কি করব, সংসারটা কিভাবে চালাবো, এতগুলো লোন আমি কিভাবে শোধ করব, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। এর মধ্যে তুমি আসছো আমার কাছে ভাবির চিকিৎসার জন্য টাকা চেতে। ভাবির চিকিৎসার জন্য মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা লাগবে। এই তিন থেকে চার লক্ষ টাকা হইলে অন্তত এই মাসে আমি সমস্ত লোন শোধ করতে পারবো। এখন তুমি আমাকে বলো, আমি আগে লোন শোধ করব নাকি ভাবিকে বাঁচাবো? উত্তর নাই তো, তাই না? এর থেকে বেটার আমি তোমাকে একটা সাজেশন দিচ্ছি। একটা কাজ করো, তোমার যে সম্পত্তি আছে সে সব সম্পত্তি তুমি বিক্রি করে দাও। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ টাকাও পেয়ে যাবা, ভাবিও সুস্থ হবে।
ভাইরে, সম্পত্তি কই থেকে থাকবো? তুই তো জানোস কতটুকু আছে। এই বাড়ি ভিটা ছাড়া আর তো কিছু নাই। বাপে যা রাইখা গেছিল, আমার ভাগের টুক, তোর ভাগের টুক, সবটুকু বেচাই তো তোরে লেখাপড়া করাইছি, এত বড় করছি। এখন তো বাড়ি ভিটা ছাড়া আমার আর কিচ্ছু নাই। আজকে এই বিপদের সময় তুই এই কথা কইতেছস, একটা বার এই কথাটা ভাবলি না? তোর ভাবি তো কখনোই তোরে দেবরের চোখে দেখে নাই, সব সময় নিজের সন্তানের চোখে দেখছে। আমি অনেকবার তোর ভাবিরে কইছিলাম যে আমগোর একটা সন্তান দরকার, অন্তত শেষ বয়সে আমগো দেখার লাগে একটা সন্তান দরকার। কিন্তু তোর ভাবি তোর ভাবি তোর মুখের দিকে তাকায় কইছে যে আলিফ রে আমরা সন্তানের মতো মানুষ করবো, আমগো শেষ বয়সে এই আলিফই আমগো দেখবো। আজকে তোর এই মায়ের মতো ভাবির অসুস্থতার সময় তার চিকিৎসার টাকাটুকু তুই দিতে পারতেছস না।
ভাইয়া দেখো, তোমার এসব ইমোশনাল
আলিফ, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমার সাথে চলো।
কি হয়েছে?
আলিফ, তুমি তোমার বড় ভাইয়ের সাথে এটা কেমন ব্যবহার করেছো? হ্যাঁ, উনি তো তোমার বড় ভাই, আপন ভাই। সামান্য কিছু টাকার জন্য তুমি এরকম আচরণ করতে পারলে?
আজব কথাবার্তা, মানে তুমিও কি কিছু জানো না? আমার ব্যবসার অবস্থা কি চলতেছে এটা তো সব থেকে ভালো তুমি জানো, তাহলে তুমি এমন কথা কিভাবে বলতেছো? প্রায় তিন থেকে চার লক্ষ টাকা লাগবে, এতগুলো টাকা এখন আমি কোথায় থেকে ব্যবস্থা করব?
ছি, লজ্জা করছে না তোমার? এখনো তুমি এসব কথাই বলছো? আমি তোমার সাথে কলেজ লাইফ থেকে রিলেশনশিপে আছি, আমি নিজে তোমাকে দেখেছি ভাইয়া কত কষ্ট করে তোমাকে মাসে মাসে টাকা পাঠিয়েছে, তুমি তো রাজার মতো চলছো। আর ওইদিকে তোমার আপন বড় ভাই ভালো কোনো কাপড় পরে নাই, তোমারে পড়তে দিছে, আর তুমি কি না আজকে সামান্য কয়েকটা টাকার জন্য তোমার ভাইয়ের সাথে এরকম আচরণ করতেছো? কয়েকটা টাকাই তো, কি এমন হয়ে যাইতো? তুমি কি এই টাকাটা দিতে পারতা না?
দেখো প্লিজ আমাকে জ্ঞান দেওয়া বন্ধ করো, এত জ্ঞান দিতে হবে না আমাকে, যথেষ্ট জ্ঞান এই মাথার ভিতরে আছে। তুমিও তো জব করো, এক কাজ করো, তোমার সেভিংসের যে টাকা আছে সেখান থেকে তুমি ভাইকে হেল্প করো, আমার কাছে এত টাকা পয়সা নাই।
হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমি তো জব করি, তোমার টাকা দিতে হবে না। আসলে তোমাকে বলাটাই না আমার ভুল হইছে। আমিই টাকা দিব, ভাবির চিকিৎসার জন্য যত টাকা প্রয়োজন আমি দিব, ভাবির চিকিৎসা আমি করব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার তো কাম আছে, যাইতে হবে, তাহলে আমি যাই।
ভাইয়া আপনি বসুন, আপনার সাথে আমার কথা আছে। আলিফ আপনাকে টাকা দেবে না তো কি হয়েছে, আমি আপনাকে টাকা দিব। আমিও তো জব করি, আর আমার সঞ্চয়ে যে টাকা আছে এই টাকা দিয়ে আশা করি ভাবির চিকিৎসা হয়ে যাবে। আর যদি টাকা শর্ট পড়ে তাহলে আমি লোন নিয়ে নিব, তাহলেই তো হয়ে যাবে। আর আলিফ, তুমি এতটা স্বার্থপর কি করে হতে পারলে? হ্যাঁ, তোমার ভাই তোমার জন্য কত কষ্ট করেছে, নিজের সম্পত্তি বিক্রি করে তোমাকে পড়াশোনা করিয়েছে, আর তোমার ভাবি তোমার জন্য কোনোদিন সন্তানের কথা আশাও করেনি, তোমাকে সন্তান হিসেবে দেখেছে, আর তুমি কি না সেই ভাবির অসুস্থতায় চিকিৎসার জন্য টাকা দিবে না? এখন তুমি বাহানা করছো। আমি মানছি তুমি বিজনেসে লস করেছো, কিন্তু একটা মানুষ মৃত্যুর সাথে লড়াই করছে, আর তুমি কিনা তার সাহায্য করবে না? আর সে তো পর কেউ না, তোমার আপন ভাবি হয় সে, তোমার মায়ের সমতুল্য ভাবি। আর তুমি তো এতটাও লস করোনি যে তুমি এই টাকাটা দিয়ে হেল্প করতে পারবে না। ভাইয়া আপনি কোনো চিন্তা করবেন না, ভাবির চিকিৎসা আমি করাবো, আর চিকিৎসা করানোর জন্য যে টাকা খরচ হবে সে টাকা আমি দিব আপনাকে। আপনি যত দ্রুত পারেন ভাবিকে শহরে নিয়ে আসেন।
সোনিয়া, I sorry, আসলে আমারই বোঝা উচিত ছিল, তুমি আমাকে বোঝাইছো, তারপরও আমি নিজের চিন্তা নিয়ে বসে আছি। ঠিকই তো বলছো, এই মানুষটা আমার জন্য কি করে নাই, আর দিন শেষে কিনা আমি তার পাশে দাঁড়ানোর মতো চেষ্টাটুকু করতে পারতাছি না, মানে করতে চাচ্ছি না। আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলছি, আমি আমার ভাইয়ের সাথে অন্যায় করে ফেলছি। ভাই আম সরি, আমি আমি তোমার সাথে খারাপ ব্যবহার করছি, আমি তোমাকে যা ইচ্ছা তাই বলছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আমি চিকিৎসা করাবো ভাবির, চিন্তা করো না। ও যে টাকা তোমাকে দিতে চাইছে, ওকে, আমি আমি চিকিৎসা করাবো, তুমি তুমি চিন্তা করো না, ভাবি সুস্থ হয়ে যাবে।
ভাইয়া, এখানে সামান্য কিছু টাকা আছে, এই টাকাটা নিয়ে আপনি গ্রামে যান, যত তাড়াতাড়ি পারবেন ঢাকাতে চলে আসেন, ভাবির চিকিৎসা শুরু করতে হবে। আর এই যে টাকাটা নিন।
ছোট বউ, আমার ভাই আমার এই বিপদের সময় যতটুকু উপকার না করলো, তার চেয়ে তুমি বেশি উপকার করলা। তোমার এই উপকারের প্রতিদান আমি কোনোদিন দিতে পারবো না। তবে দেখো আল্লাহ তোমারে মেলা বড় করবো। আর আমার ছোট ভাইয়ের কথায় আমি কিছু মনে করি নাই, ওরে তো আমি আমার ভাই না, ওরে আমি সন্তানের মতো দেখি, আমি কোনো কিছু মনে করি নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে সময় নষ্ট না কইরা আমি তাড়াতাড়ি গ্রামে যাই, তোমাকে ভাবিরে নিয়ে আহি, নিয়ে আয়া ডাক্তার দেখাই চিকিৎসা করাই, তোমাকে ভাবি সুস্থ হয়ে যাবো।
ঠিক আছে।